হরে কৃষ্ণ। আজ এক বিশেষ দিন, আজ পঁচিশে মে, আজ আফ্রিকান ডে। আফ্রিকা ISKCON-এর খুব প্রচার হয় এখানে, ডারবান, জোহান্সবার্গ, অনেক জায়গায়। তো আজ থেকে অনেক বছর আগে এই উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে এই আফ্রিকা ইউনিয়ন গঠিত হয়েছে, ও ইউ. হ্যাঁ, তো তাতে কী হয়েছে, তারা সংগঠিত হয়ে যে এই বিভিন্ন সংস্কারের মাধ্যমে তাদের যে দাবি দাওয়া, হ্যাঁ, ভবিষ্যৎ প্রজন্মের জন্য, হ্যাঁ, তারা একটা থিম তৈরি করেছেন, হ্যাঁ, যে তাদের ন্যায় ন্যায় বিচার যাতে হয় সেটা সিদ্ধান্ত নিয়েছেন। এবং পরে দু হাজার বাইশ সালে তারা ও এ ইউ, হ্যাঁ, অর্গানাইজেশন আফ্রিকা, এই যে একটা গঠিত হয়েছে অর্গানাইজেশন আফ্রিকা ইউনিয়ন, তাতে আজকের দিনটা হচ্ছে তাদের জাতীয়তা দিবস, হ্যাঁ, বা একটা বলা যায় যে একটা বৈপ্লবিক দিবস, যে দিবসে তারা আফ্রিকাতে তিপ্পান্নটা রাজ্য আছে এবং দু হাজার ভাষাভাষী মানুষ বাস করেন। তা সেখানে আমাদের ISKCON-এর গুরুবর্গরা প্রচার করছেন, হ্যাঁ, তাদেরকে প্রশ্ন করা হয়, তো আপনারা কেমন প্রচার করছেন, কী দেখছেন? যেটা চ্যালেঞ্জের সম্মুখীন, সব জায়গায় প্রচার করতে গেলে চ্যালেঞ্জ হয়। এখানে খ্রিস্টানরা আছেন, খুব ভালো চ্যালেঞ্জ প্রচার করছেন, তারা মানুষকে বোঝাচ্ছেন যে ভগবান আছে, হ্যাঁ, ভগবানের বাণী তাদের শ্রবণ করতে হয়, তাকে সেবা করতে হয়, এ বলছেন। তারা সুন্দর হাসপাতাল খুলছেন, স্কুল করেছেন, হ্যাঁ, এই সবই ঠিক আছে। কিন্তু একটা জিনিস যে জনগণকে বোঝাচ্ছে না, যে তাদের যে এই যে সমস্যাটা, এটা হচ্ছে যে টেম্পোরারি, হ্যাঁ, এটা হচ্ছে অনিত্য। নিত্য সমাধান হচ্ছে কি, ভগবানের সঙ্গে সংযোগ রক্ষা করতে হবে, যাতে আমরা এই যে সাময়িক যে আমরা দুঃখ কষ্ট পাচ্ছি তার যে সমাধান, স্থায়ী সমাধান পেতে পারি, যে যাতে ভগবান তার কাছে সম্পর্ক স্থাপন করে তাকে সেবা করে তার কাছে ফিরে যাওয়া। এই জগতে বারবার পুনরূপী জননম, পুনরূপী মরণম, পুনরূপী জননী যত শয়নম, এটা বুদ্ধিমানের কাজ না। তো এটা তারা শিক্ষা দিচ্ছেন। তারপরে তাদেরকে বিনামূল্যে প্রচুর প্রসাদ বিতরণ হচ্ছে, ফুড ফর লাইফ যাকে বলে। কেনিয়া, নাইরোবিতে হচ্ছে, আমাদের মন্দির আছে। এমনকি ইথিওপিয়া, ইথিওপিয়াতে, হ্যাঁ, সে পাহাড়ের উপরে, হ্যাঁ, খুব অনেক প্রচার হচ্ছে, হ্যাঁ। তো এরকম আমাদের অনেক বিশিষ্ট ব্যক্তি, তাদেরকে আহ্বান করি আমরা মন্দিরে। তা আছেন ভক্তিতীর্থ স্বামী মহারাজ, তিনি আমাদের মানে যা বলে অ্যাম্বাসাডার, হ্যাঁ, তিনি তো আমাদের রাষ্ট্রপতিদের সঙ্গে, হ্যাঁ, একবার তাদের প্রধান যিনি রাজনৈতিকবিদ তার সাথে তিনি সম্মেলন করেছেন, হ্যাঁ, তাকে আহ্বান করেছেন।
তো এভাবে আফ্রিকাতে প্রচুর ভক্ত তৈরি হয়েছে এবং প্রচুর মন্দির। আপনি যদি কোনোদিন যান জোহান্সবার্গ, ডারবান, হ্যাঁ, তাতে শ্রীমৎ ভক্তিচারু স্বামী মহারাজ গিয়েছেন, শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ গিয়েছেন, মহাবিষ্ণু স্বামী মহারাজ গিয়েছেন, সেখানে সব দেখেছেন নিজের চোখে, তাদেরকে হরিনাম সংকীর্তন করাচ্ছেন এবং তারা খুব আনন্দে আছেন এবং দিনকে দিন খুব ভক্ত বৃদ্ধি পাচ্ছে। আজকে সেই দিন, আজকে আফ্রিকান ডেতে আমাদের মনে পড়ে গেল সেসব কথা, তো আপনাদের কাছে শেয়ার করলাম। তো এগুলো শেয়ার না করলে অনেকে এগুলোকে স্মরণ করবে না, তা আমার মনে হলো এগুলো স্মরণ করে আপনাদেরকে বলা, যাতে কিছুটা স্মরণ হয় যে আফ্রিকাতে কত কষ্ট করে তারা প্রচার করছে, রাজনৈতিক চাপ আছে, সামাজিক চাপ আছে, এই সমস্ত চাপকে উপেক্ষা করে হ্যাঁ সেখানে এসব প্রচার হচ্ছে। তো আসুন আমরা ভগবানের কাছে প্রার্থনা করি তারা যেন সুন্দরভাবে সফলতার সঙ্গে প্রচার করে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনকে প্রচার এবং প্রসার করতে পারে এবং এভাবে শ্রীল prabhupada ের মনোবাসনা করে পূর্ণ করতে পারে। হরে কৃষ্ণ, হরি বল।